সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন হচ্ছে ভিডিও দিচ্ছি না। ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে যেই ভিউজ হয় ভিউজগুলো কিন্তু আসলে মনের মতো হয় না। তো আমরা যে ক্যাটাগরির ভিডিওগুলো করে থাকি এই ক্যাটাগরির ভিডিওগুলো দর্শকটা হয়েছে কম, সেজন্য মনটা ভালো নেই। প্রথমে তো আবেগের বশেই ভিডিওটা করছিলাম বা ভালো লাগছিল, ইউটিউবিং করব, ইনকাম হবে। তো এখন ইউটিউবিং করার জন্য প্রস্তুতি নিয়ে অনেকটা খাটাখাটি করলাম, কাজ করলাম, প্রায় 2 বছর পর্যন্ত কাজ করে চ্যানেল মনিটাইজ করলাম। তো এখন যে ইনকামটা হয় সেই ইনকামটা কিন্তু আসলে মনের মতো হয় না। একটা ভিডিও দিলে 1000 বা 2500 2000 ভিউজ হয়। তো 2000 ভিউজে দেখা যাচ্ছে 12 টাকা থেকে 14 টাকা হয়। তো আজকালকার দিনে 12 টাকা 14 টাকা আসলে এটা কিন্তু বিষয় না। দেখা যাচ্ছে একটা চা খেলে আর একটা কিছু খাওয়া যায় না। তো সেজন্য কিন্তু ভিডিও করার জন্য আগ্রহটা একবারে হেরে ফেলছি, সেজন্য ভিডিওগুলো করি না এখন। তো সামনে চিন্তা ভাবনা করতেছি, চ্যানেল যেহেতু মনিটাইজ করে ফেলছি, তো অন্য ক্যাটাগরির ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো যারা আমার খামারি বাইরে রয়েছেন, আপনারা চাইলে কিন্তু আপনারা আমার ভিডিও থেকে স্কিপ করে চলে যেতে পারেন, কারণ আমি ওইসব ধরনের ভিডিওগুলো এখন থেকে দেব না, অন্য অন্য ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। তো অনেকেই বলেন যে ভাই আপনি ভিডিওগুলো দিয়েন, আমরা হয়তো একটু উপকার হই। তো ভিডিওগুলো দিতে ভালো লাগে। তো অনেকে আবার কমেন্ট করেন যে বাজে বাজে কমেন্টগুলো করে থাকেন, সেজন্য কিন্তু অবশ্যই মনটা খারাপ থাকে। কেননা আমরা যে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, তো সেই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে একটা জেলার মাঝে কতগুলো থানা থেকে থাকে, তো সবগুলো থানার রেটটা আমরা কালেক্ট করতে পারলেও কিন্তু অনেকটা সময় লেগে যায় দিতে। তো অনেকে কিন্তু এতটুকু দেখে না। দেখা যাচ্ছে সারা বাংলাদেশে 300-র উপরে থানা রয়েছে, ঠিক আছে। 300 থানা যদি আমরা 1 সেকেন্ড করে বলি 300 সেকেন্ড, তো একটা থানার কথাটা আমরা বললে তো আর হয় না। 66 থানার আমরা যদি রেটগুলো বলে থাকি, এরপরে দেখা যায় 8 থেকে 9 মিনিট হয়ে যায়। তো সবগুলো 300 থানার বলতে গেলে দেখেন কতগুলো সময় প্রয়োজন। তো সেজন্য কিন্তু দেখা যাচ্ছে রেটটা না বানার কারণে অনেকে কিন্তু গালিগালাজ করেন বা অনেকেই আমাদেরকে টিটকারি করে থাকেন, সেজন্য আর ভিডিওগুলো দিতে ভালো লাগে না। দেখ, একে হচ্ছে ভিউজ একেবারে এই ক্যাটাগরিতে মধ্যে ভিউজ একেবারে কম হয়। আর তাছাড়া যে মানুষের যেই লোকবলে যে কথাগুলো বলে থাকে সেগুলোর কিন্তু অবশ্যই একটু মন খারাপের কথা। দেখেন এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছি বা কিছুটা ইনকাম করার জন্য বা কিছুটা নিজে চলার মতো একটা ব্যবস্থা হবে। তো সেইটা কিন্তু আর হলো না। কেন হলো না? সারা বাংলাদেশে ধরেন 1.5 লাখ বা 2 লাখ খামারি রয়েছে, ধারণা আর কি, এটা পরিসংখ্যানটা করা অসম্ভব। তো আমি ধরলাম হয়তো 2 লাখ খামারি রয়েছে। তো 2 লাখ খামারি মোটামুটি ধরেন না, 2 লাখ খামারি যদি আমাদের ভিডিওগুলো দেখে, সবাই তো আর আমার ভিডিওটা সবার কাছে যাবে না। এখান থেকে হয়তো 4-5 হাজার খামারি ভাইয়ের কাছে যাবে বা 8,000 খামারির কাছে যাবে। তো দেখা যাচ্ছে 8,000 খামারির কাছে ইমপ্রেশন দিলে দেখা যাচ্ছে 2,000 3,000 লোক আমাদের ভিডিওটা দেখছে। তো 2-3 হাজার ভিডিও 2-3 হাজার লোককে দেখে দেখা যাচ্ছে আমার 3,000 লোকে দেখলে হয়তো 25 টাকা 22 টাকা ইনকাম হয়। 3,000 লোক এমনটা হয় না। তো দেখা যাচ্ছে অন্য অন্য যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওগুলো যদি আমরা দিতে থাকি বা দিই, তো সে ভিডিওগুলোতে কিন্তু ইনকামটা মোটামুটি ভালো হয়। কেননা ওইসব ক্যাটাগরির ভিডিওগুলো কিন্তু অনেকটা ভিউজ রয়েছে বা দর্শক রয়েছে। দেখেন কুকিং চ্যানেলের ভিডিওগুলো অনেকে দর্শক রয়েছে, এগুলো সবাই দেখে। বা ফানি ভিডিওগুলো যারা হাসাতে পারে তাদের ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখে, কারণ এটা অ্যাভেলেবেল ভিউজ রয়েছে। তো আমাদের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু অ্যাভেলেবেল ভিউজ নেই বা দর্শক নেই, সে কারণে কিন্তু আমাদের ইনকামটা কম হয়ে থাকে। তো আমি বলবো যারা খামার করেন বা ইউটিউবিং করতেছেন এই বিষয় নিয়ে, আপনারা অবশ্যই ক্যাটাগরি, কোন ক্যাটাগরির দর্শকটা বেশি আপনারা অবশ্যই এটা সার্চ করে বা সার্চ করে দেখবেন, এটার মাঝে ভিউজ হবে কি না, আপনার ফিউচারে ভবিষ্যৎ হবে কি না। তো আমি বলবো যে এই ক্যাটাগরির মধ্যে ফিউচার কিন্তু একেবারে অন্ধকার। যারা মধ্যবিত্ত রয়েছেন, না এক্সাম্পলে বুঝাই, যারা মধ্যবিত্ত রয়েছেন তারা কিন্তু একটু ভালোর মধ্যে কিছুটা রয়েছেন। যারা একেবারে, যাদের আমি এক্সাম্পলই বুঝাই, যাদের একবারে ঘর বাড়ি কিছুই নেই, তারা কিন্তু অনেক কষ্ট করে চলে। তো এই চ্যানেলটা কিন্তু ঠিক একই রকমের। এই ক্যাটাগরি যারা রয়েছেন তারা একেবারে ধরতে পারেন যে তাদের ঘর বাড়ি নেই। আর যারা ফানি কন্টেন্ট বা কুকিং কন্টেন্ট বানান তারা মনে করেন তাদের ঘর বা এই মধ্যবিত্ত পরিবার বা এরকম ধরনের সিস্টেম রয়েছে আর কি, মানে এক একজন এক এক সিস্টেমে রয়েছে। তো এই ক্যাটাগরি যারা রয়েছেন, হ্যাঁ স্যাম্পলি বোঝানোর জন্য আপনাদেরকে বলছি, তো মানে এই ক্যাটাগরির মধ্যে অবশ্যই ইনকামটা একেবারে খুবই সামান্য। তো সেজন্য একজনে আসে তো ইউটিউবে ইনকাম করার জন্য, তাই না? তো আমি বলবো আমার যারা অডিয়েন্স রয়েছেন আমার ভিডিওগুলো দেখেন, আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওটা স্কিপ করে যেতে পারেন বা আপনারা আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। আমি আপনাদেরকে বাধা দেব না। অনেকে মন খারাপ হয়ে যায়, অনেকে আবার রং বেরঙের কথা বলতে পারেন। আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার টাকা খরচ করে আমি ভিডিওটা করতেছি। আপনার ভালো লাগলে আপনি দেখবেন, আপনার যদি উপকার হয় দেখবেন, আপনারটাই মনে আনন্দ পেলে আপনি ভিডিওটা দেখবেন, আর না হয় আপনি ভিডিওটা দেখবেন না। আর আপনি কোন জেলার থেকে বলছেন, আপনি ওখান থেকে আমাকে একটা গালিগালাজ করলে আমার কি আসে যায়? আপনি ভিডিওর মধ্যে কমেন্ট করে আপনি যদি একটা অন্য অন্য মন্তব্য করেন, এতে আপনারই একটা ক্ষতি। কেননা আপনি একজনের সাথে মন্তব্য করে আপনি নিজে একটা ক্ষতির সম্মুখীন হবেন বা আপনার সমস্যা হবে। আমি চাইলে কিন্তু কমেন্টটা বন্ধ করে রাখতে পারি, তো কমেন্টটা অবশ্যই বন্ধ করে রাখবো। কমেন্টের কারণে কিন্তু ভালো লাগে না, সেজন্য ভিডিও দিতে ইচ্ছে হয় না। তো আপনারা অবশ্যই আপনাদের বাজে মন্তব্য থেকে আপনারা বিরত থাকবেন, পারলে সুন্দর কমেন্ট করবেন, ভাই এই জায়গাতে ভুল হচ্ছে, সমস্যা হচ্ছে, আপনি ঠিকঠাক করে বলবেন। তো সেটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যারা খামারি ভাই রয়েছেন তারা চাইলে আমার আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।